দুর্ঘটনার কবলে পড়লেন জনপ্রিয় অভিনেত্রী মেহের আফরোজ শাওন। গতকাল শুক্রবার বড় ছেলে নিশাদ হুমায়ুনকে নিয়ে নিউ মার্কেটে শপিং করতে গিয়েছিলেন তিনি। রাস্তা পার হওয়ার সময় অটোরিকশার সজোরে ধাক্কা দেয় অভিনেত্রীকে। দুর্ঘটনা বা বাঁ পায়ের গুরুতর চোট পায় শাওন। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় Shyamoli Trauma Centre and Orthopaedics হাসপাতালে। বিষয়টি নিশ্চিত করেছেন শাওন নিজেই। আজ রবিবার ঘটনা খুবই সরল এবং আড়ম্বরপূর্ণ শিরোনামে এক ফেসবুক পোস্টে শাওন বলেন, বড় ব্যাটা নিশাদ হুমায়ুনকে নিয়ে গিয়েছিলাম নিউ মার্কেটে, তার বাবার প্রিয় বাজারে। সুন্দরভাবে কাজ শেষ করে গাড়ির কাছে ফিরছিলাম। জুম্মার সময় দুপুর ১টা ৫৫, নিউ মার্কেটের ভিতরের অংশের চলাচলের রাস্তায় বসা মুসল্লিদের নামাজ প্রায় শেষের দিকে। রাস্তা একদম ফাঁকা। ডান বাম ভালো করে দেখেই রাস্তা পার হচ্ছিলাম। কোথা থেকে মাটি খুঁড়ে এলো বাংলার টেসলা খ্যাত এক ইঞ্জিন চালিত রিকশা। কোনোরকম বেলের টুংটাং না করেই আউটপুট সরেন বলে ডাক দেওয়ার কিছু বুঝে ওঠার আগেই তিন যাত্রীসহ চালক মহাশয় এক সজোরে ধাক্কা দিলেন। প্রবল বেগে সেই ধাক্কায় আমি ৩৬০ ডিগ্রি ঘুরে রাস্তায় পড়ে গেলাম, আর বাংলার টেসলার পিছনে চাকা আমার বাঁ পায়ের উপর দিয়ে চলে গেল।